তুমি যায় আমায় দিতে পারনি বন্ধু, গানের ভুবনে তা পেয়েছি বন্ধু, সুরের ভুবনে তা পেয়েছি। তুমি যেদিন বললে আমি তোমার কেউ না, তুমি যেদিন বললে আমি তোমার কেউ না, কি যেন আমি হারিয়েছি গানের ভুবনে তা পেয়েছি বন্ধু, সুরের ভুবনে তা পেয়েছি। তুমি আমায় দিয়েছ দুঃখ যন্ত্রণা, গান আমায় দিয়েছে জীবনে সান্ত্বনা। তুমি আমায় দিয়েছ দুঃখ যন্ত্রণা, গান আমায় দিয়েছে জীবনে সান্ত্বনা। গান আমার জীবন, গান আমার মরণ, গান নিয়ে চলেছি গানের ভুবনে তা পেয়েছি বন্ধু, সুরের ভুবনে তা পেয়েছি। তুমি আমায় গিয়েছ একেবারে ভুলে, গান আমায় রেখেছে তারি ছায়া তোলে। তুমি আমায় গিয়েছ একেবারে ভুলে, গান আমায় রেখেছে তারি ছায়া তোলে। গান আমার আশা, গান ভালোবাসা, গান আমার আশা, গান ভালোবাসা, গান নিয়ে সুখে আছি গানের ভুবনে তা পেয়েছি বন্ধু, সুরের ভুবনে তা পেয়েছি।
আউল বাউল মনটা তোমারই গান টানে, নির্হারা পাখির মতো ঘুরি বনে বনে। আউল বাউল মনটা তোমারই গান টানে, নির্হারা পাখির মতো ঘুরি বনে বনে। বলে সালাম পাগল গান আমার সকল, বলে সালাম পাগল গান আমার সকল। গান নিয়ে চলেছি গানের ভুবনে তা পেয়েছি বন্ধু, সুরের ভুবনে তা পেয়েছি। তুমি যায় আমায় দিতে পারনি বন্ধু, গানের ভুবনে তা পেয়েছি বন্ধু, সুরের ভুবনে তা পেয়েছি।